আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা সূরাতুল কাউসার তেলাওয়াত করেছি। আল্লাহ পাক এই সূরাটা নাজিল করেছেন আমার আপনার নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে অন্তর থেকে সকলে বলেন সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলাইহি।
আমার আপনার নবীকে মহান আল্লাহ পাক ছেলে সন্তানও দিয়েছিলেন, মেয়ে সন্তানও আল্লাহ দান করেছিলেন। না আর দেবেন না, ছেলে সন্তানও দান করেছিলেন, মেয়ে সন্তানও দান করেছিলেন। বলেন তো দেখি সন্তান দেওয়ার মালিক না দেওয়ার মালিক কে?
আল্লাহ।
তো আল্লাহ পাক আমার রাসূলকে আল্লাহ তিনটি ছেলে সন্তান দান করেছিলেন, চারখানা মেয়ে সন্তান দান করেছিলেন।
সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ।
আমার আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহ সন্তান দিয়েছিলেন, ছোট খালি ছেলেদেরকে আল্লাহ নিয়ে গিয়েছিলেন। পছন্দ কার? আর জোরে বলেন পছন্দ কার?
আল্লাহ। আল্লাহ।
আমাদের মুসলমানের আওয়াজ তেমন থাকার কথা না, কারণ পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদের আমাদের উপরে চোখ রাঙায়া তাকাইতে চায়। আমরা বলতে চাই চোখ রাঙালে কোনো লাভ হবে না, বদরের যুদ্ধের ইতিহাস স্মরণ করো। কথা বলো না কেন?
ঠিক।
আরো জোরে ফুতাই না, ঠিক বলইব না, কারণ মুসলমানদেরকে আল্লাহ বিজয় দিবে।
ঠিক।
সুবহানাল্লাহ বলুন। আল্লাহ নিজে কোরআনে বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
আমনাগর যত আওয়াজ বালাইব তত মনে করেন আপনাদের সিফা সাফাই যে আটকে রয়েছে না, টুট মোট এমনকি বেকা টেকা সব শুধু যাব গা। হার্টের রোগ থাকলে আল্লাহ সুস্থ করে দিবে। সুবহানাল্লাহ বলুন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক বলেন মুসলমান সব জায়গায় বিজয় শর্ত হলো তোমরা যদি সত্যিকারের মুমিন হয়ে যাও।
সুবহানাল্লাহ।
কথা বলুন না কেন?
ঠিক। ঠিক।
মুসলমানের সংখ্যা কম হলে আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি মাহফিলের বিরুদ্ধে অনেক সময় কিছু ক্ষমতার লোভীরা দুনিয়াদাররা আঘাত হানছে। কথা কন। এমনকি মাহফিল ওলামায়ে কেরামদের সামনে থেকে মাইক নিয়ে গেছে।
ঠিক। ঠিক।
আজকে তারা কোথায়? জোরে বলুন, আছে?
নাই।
পালাইছে। জোরে বলুন, ঠিক কিনা বলুন?
ঠিক।
কারণ সুর রইল একদিন আর এই কৃষকের না, সুরের দশ দিন কৃষকের। মুসলমান এই দেশের আলেম ওলামারা বেশি আসে নাই, মুসলমান আলেম ওলামারা এই দেশে জন্ম হয়েছে, এই যে সেই আলেমরা বড় হয়েছে, আলেমদের হাতে হাত করা লাগিয়েছেন, আল্লাহ পাক দেখাইয়া দিয়েছেন আলেমরা সুসম্মানে দেশে আসেন, কিন্তু ক্ষমতা লোভীরা তারাই দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে।
কারণটা হচ্ছে তারা হচ্ছে দুনিয়াদার। তো বলতেছিলাম, বিভিন্ন দেশে বসে বসে উস্কানিমূলক কথা বলে, এমনকি পাশের রাষ্ট্রের লোকেরা বাংলাদেশের দিকে নজর করে তাকাইয়া হুমকে দেয়। আমরা বলতে চাই আমাদের কোনো ভয় নাই, তোমাদের কাছে অস্ত্র থাকতে পারে, বোমা থাকতে পারে, কিন্তু আমাদের অন্তরে আছে ঈমান, হাতে থাকবে কোরআন, দিলে আছে রাসূলের মহব্বত, জবানে থাকবে মহান আল্লাহু আকবার, নারায়ে তাকবীর স্লোগান।
আল্লাহু আকবার।
জোরে বলুন, আল্লাহ আমাদের সাথে থাকলে কোনো ভয় আছে?
না।
তাহলে আওয়াজ দিতেই বুঝুরে ফুতান নামার কা মুসল্লি হইয়া। বর্তমান যুগের মানুষ তো যেমনে বাতাস আসে এমনি দেয়। কো ভাই তুই সিগারেটের প্যাকেট দিছ, তোর এই বুটটা দেওয়ান লাগবো, কথা কয় না কা?
নাউজুবিল্লাহ।
তুই আল্লাহ তুই দিছ বেনসন সিগারেট প্যাকেট, তোরে সারা কি ভিন্ন জায়গায় দেওয়া যায়?
না।
আসা না নাই? ইয়া আল্লাহ তুই সিগারেটও দিলে, তুই আমার রসগোল্লা মিষ্টিও দিলে, তো তোরে দিও লাগবো। একটা বেশ বুট বত্রিশ হাজার লোকের কাছে বেঁচে, এমন শ্রোতা বাংলাদেশে আসে না নাই?
আছে।
এরপরে বুট দেওয়ার জন্য যখন যায় তখন বলবে ওইটার মধ্যে বুট দিলে দিবে, নয়তো ফিরে চলে যায়, তোর বুট অটোমেটিক হয়ে যাবে। বলেন তো দেখি ওদের বিচার আল্লাহর কাছে হবে কি হবে না? দেশটা নয়তো কারো বাপের বিটা, কথা যায় না।
ঠিক।
বলবো নাকি?
বলেন।
যত আওয়াজ দিবেন তত আমার ভোল্টেজ বাড়বো। জোরে বলেন, বলবো?
বলেন।
দেশটা নয়তো কারো বাপের বিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের বিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কিনা, দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কিনা, যে দেশে মিশাই আছে লাখ শহীদের রক্ত কানা। দেশটা নয়তো কারো বাপের বিটা, করবে মন চাহিলে যখন যেটা। যে দেশের মাটি থেকে গন্ধ আসে হয় কালিমার, যে দেশের আকাশ জুড়ে দাঁড়িয়ে রয় কত মিনার, আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা, সে দেশের আকাশে আজ নাস্তিকতার গণকথা। দেশটা নয়তো কারো বাপের বিটা, করবে মন চাহিলে যখন যেটা। এজন্য বলতেছিলাম আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, আমার আপনার নবী কি মহান আল্লাহ পাক।
সাল্লাম।
হ্যাঁ যুবকরা বসো ভাই, বসো, এই বসেন, দোয়া করব। আজকে রাত্রে আপনার জীবনের শেষ রাত হইতে পারে, কথা কানাকা। বসেন, ভিতরে বসুন, এই বসুন, জিগির করুন আর বসুন। আর যারা যারা জালমুড়ি বিদ্যা সারছেন সবাই ভিতরে আসুন, কারণ আমাদের কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী মাদ্রাসা নুরুল উলুম মাদ্রাসার যে আমাদের বড় হুজুর মাওলানা মুফতি আল্লামা আব্দুল কাইয়ুম সাহেব দামাত বারাকাতুহুম হুজুর দোয়া করবেন। আলেম ওলামাদের চেহারা দেখলে গুনাহ ঝরে পড়ে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বল না কেন, ঠিক কিনা বলুন? আলেমদের নজর যদি কারো উপরে সুনজর পড়ে যায়, আল্লাহ পাক সেই বান্দাটাকে হতে পারে চিরদিনের জন্য আল্লাহ কবুল করে না। তো বলতেছিলাম ভাইয়েরা আমার, আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন এই পৃথিবীর জন্য রহমত। আল্লাহ পাক আমার নবীকে ছেলে সন্তান দান করেছিলেন। ছোটকালে মহান আল্লাহ পাক আমার নবীর ছেলে সন্তানদেরকে আল্লাহ পাক নিয়ে গিয়েছিলেন। কাফেররা হাত তাড়ি মারতো আর বলতো, মুহাম্মদের নাম নেওয়ার জন্য পৃথিবীতে কেউ থাকবে না।
ঠিক।
আমার নবী রাহমাতুল লিল আলামিন এমনি তো মনের মধ্যে একটু কষ্ট, সন্তানরা দুনিয়া থেকে বিদায় হয়, তারপরেও আমার আপনার নবী আল্লাহ পাকের প্রতি সন্তুষ্ট ছিলেন। আল্লাহ পাক যখন ছেলে সন্তানদেরকে নিয়ে গেছে, আবু জাহেল বড় বড় কাফেররা হাত তাড়ি মারে আর বলে, মুহাম্মদের নাম নেওয়ার মতো পৃথিবীতে কেউ থাকবে না, মুহাম্মদকে মুহাম্মদ আট কোড়া, মুহাম্মদ আমার আপনার নবীকে লেজ কাটা বলে গালি দেয়। কাফেররা আজকে আমরা বলতে চাই, আপনাদেরকে বোঝাইতে চাই, বলেন তো দেখি কাফেররা বলেছিলেন আমার নবীর নাম থাকবে না, বলেন দেখি আমার আপনার নবীর নাম পৃথিবীতে আসে না।
কিয়ামত পর্যন্ত থাকবে।
কাফিরদের নাম পৃথিবীতে নাই গো। আমার নবীকে একটা শুধু সালাম দেওয়ার জন্য আট লক্ষ টাকা খরচ করে যায় আমার নবীর রওজার পাশে সালাম দেওয়ার জন্য। যারা হজ করতে যায় তারা দেশে এসে কান্দে আর ডেকে বলেন, যদি পারতাম বারবার আমরা মদিনা যায় নবীজিকে সালাম জানাইতাম।
হ্যাঁ।
আমার নবীর নাম পৃথিবীতে থাকবে না কাফেররা বলেছিল, অথচ আজকে কাফেরদের নাম পৃথিবীতে নাই। আমার আপনার নবীকে আল্লাহ এত সম্মান আর ইজ্জত দান করেছেন। আমার নবীর উপরে কেউ যদি একবার দরুদ পড়ে, মহান আল্লাহ পাক সাথে সাথে দশটা রহমত তার উপরে নাজিল করে।
সুবহানাল্লাহ।
আমার নবীর দিলে কষ্ট, কাফেররা বলে মুহাম্মদ আত-কোরআন। আমার আপনার নবী সাহাবীদের সামনে একদিন বসে আছেন, নবীজি তন্দ্রা তন্দ্রা বাপ। হঠাৎ নবী আমার মুস্কি সাহাবীদেরকে মুস্কি হাসা দিলেন। আমার নবী যখন হাসতেন, যেন নবীজি হাসার যখন হাসতেন পূর্ণিমার ছাদ কত সুন্দর, এর চাইতে আমার নবী আরো সুন্দর। আমার নবী যখন হাসতেন যেন মুক্তা ঝরত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহান।
আমার আপনার নবী মুস্কি আসলেন, সাহাবী কেরাম ডেকে বলেন, ওগো নবী, আপনি কেন গো নবী মুস্কি হাসলেন গো আমার নবী? আমার নবী আনন্দিত হইয়া নবী আমার দিকে বলেন, মাওলা আল্লাহ পাক এই মুহূর্তে আমি নবীর উপরে একটা সূরা নাজিল করেছি।
সুবহানাল্লাহ।
নবী আমার সূরাটা সাহাবীদেরকে তেলাওয়াত করে শোনাইছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। জোরে বলুন না আল্লাহু আকবার। আল্লাহ পাক ডেকে বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ পাক ডেকে বলেন, নবী গো, আল্লাহ পাক আবার নবীকে ডেকে বলেন, নিশ্চয় আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি।
সুবহানাল্লাহ।
আমার নবী রাহমাতুল লিল আলামিন তখন সাহাবীদেরকে বলেন, আল্লাহ পাক আমাকে হাউজে কাউসার দান করছে।
সুবহান।
সাহাবী কেরাম ডেকে বলেন, ওগো নবী, হাউজে কাউসার কি? আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন তখন ডেকে বলেন, এটা জান্নাতি একটা নহর। আমার নবী তখন ডেকে বলেন, এটা জান্নাতি একটা নহর, হাউজে কাউসারের পানি দুধের চাইতে আরো সাদা, সুবহানাল্লাহ, মধুর চাইতে আরো মিষ্টি, সুবহানাল্লাহ, বরফের চাইতে আরো ঠান্ডা।
সুবহান। সুবহান।
কেউ যদি এক পেয়ালা পানি পান করে, মহান আল্লাহ পাক এত বরকত, এত রহমত হাউজে কাউসারের পানির মধ্যে আল্লাহ দান করেছেন। কেউ যদি হাউজে কাউসারের এক পেয়ালা পানি পান করে, হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছরের পানির পিপাসা আল্লাহ মিটায়া দিবে।
সুবহানাল্লাহ।
কাফেররা বলেছিল, আমার আপনার নবীর নাম থাকবে না। বলেন তো দেখি, আমার আপনার নবীর নাম পৃথিবীতে আছে নাই?
ঠিক।
কাফেরের নাম আসেনি? আপনাকে কোন ছেলের নাম রাখছেন কি আবু জাহেল? আওয়াজ দিবেন, রাখছেন আবু জাহেল উতবা রাখছেন নি? রাখছেন না কেন? ঘৃণা লাগে, কথা খায় না গা।
ঠিক।
কারণ আবু জাহেল আমার নবীকে অনেক কষ্ট দিছে, আমার নবীর বিরুদ্ধে আচরণ করতেন, আমার নবীকে মারার জন্য ফাঁদ পেতেছেন, এমনকি আমার নবীকে তিলে তিলে কষ্ট দিয়েছেন। আমার নবীকে রাহমাতুল লিল আলামিন আমার নবীকে মক্কা ছেড়ে বাধ্য করেছেন মদিনায় চলে যেতে।
আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন এমন একজন নবী, আল্লাহ পাক আমার নবীকে এমন ইজ্জত আর সম্মান দান করেছেন। কাফেররা বলেছিল আমার আপনার নবীর নাম থাকবে না, কারণ আমার নবীর ছেলে সন্তান নাই, নিয়ে গেছে। কাফেররা বলেছিল থাকবে না। আল্লাহ পাক বলেন নিশ্চয়ই আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সালাত আদায় করুন আপনার রবের নামে, এমনকি কোরবানি করুন। ইন্না শানিআকা হুয়াল আবতার, যারা বলে আপনি নির্বংশ, এমনকি আপনাকে যারা বলে লেশ খাটা, আজকে তাদেরই নাম পৃথিবীতে নাই। যদি বলুন ঠিক কিনা? আমার নবীর নাম পৃথিবীতে কেমন আছে বলেন তো দেখি? আজানের ভিতরে আমার আপনার নবীর নাম আজানের ভিতরে আছে না নাই?
আছে।
সুবহানাল্লাহ। কেমন করে আজানের ভিতরে আমার নবীর নাম আল্লাহ ফিট করে দিলেন। তার মানে দিনে বারো ঘন্টা, রাত্রে বারো ঘন্টা, চব্বিশ ঘন্টায় আমরা বলি কি দিন রাত চব্বিশ ঘন্টাকে একদিন আমরা ধরি। কি গন শেষ করে দিতাম?
না বলে।
কি গন আপনাকে ঘুমো ধরছে?
না।
চব্বিশ ঘন্টা আমার নবীর নাম আল্লাহ হাওয়ার মধ্যে আল্লাহ পাক বাজাইতেছেন। কেমন করে বাজায়? আপনাকে এই চরকাশিনগর, বীর কাশিনগর অনেক মসজিদ আছে, সব মসজিদে কিন্তু মাগরিব এশারের নামাজের আজান হয়েছে, আসরের আজান হয়েছে, এমনকি জোহরের আজান হয়েছে, ফজরের আজানও হবে। কথা হয় না?
হ্যাঁ।
বলেন তো দিকে আমার নবীর নাম আজানের ভিতরে আছে না?
আছে।
আমার আপনার নবীর নাম আল্লাহ পাক চব্বিশটা ঘন্টা সেকেন্ডে সেকেন্ডে হাওয়ার মধ্যে আল্লাহ বাজাইতেছেন। কেমন করে বাজায়? পশ্চিম পাড়া আজান দেয় কারেন্ট সাতটায়, কথার কথা। পাশের মসজিদে আজান দেয়, দেখবেন সাতটা তিরিশ সেকেন্ডে ব্যবধান হয়নি। এমনকি অনেক মসজিদে এক মিনিট পাঁচ মিনিট ব্যবধান হয়। গিয়ে দেখেন সৌদি আরব তিন ঘন্টা ব্যবধানে আজান হয়। আমার নবী রাহমাতুল লিল আলামিন, কাফেররা বলেছিল আমার নবীর নাম থাকবে না গো, আজকে কাফেরদের নাম নাই, আমার নবীর নাম আজানের ভিতরে আল্লাহ কেমন করে ফিট করে দিলেন। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক, আল্লাহ পাকের নামের পরেই বন্ধুর নামটা আল্লাহ ফিট করে দিলেন আমার আপনার নবীর মাধ্যমে। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
মানে দেখবেন পশ্চিম পাড়া মসজিদ, উত্তর পাড়া, দক্ষিণ পূর্ব বিভিন্ন মসজিদের মধ্যে আজান হয়। দেখবেন অনেক মসজিদের মধ্যে বলতেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরেক মসজিদে দেখবেন বলতেছে হাইয়া আলাস সালাহ, আরেক মসজিদে আজান শেষ, আরেক মসজিদে আমার নবীর নাম আজানের ভিতরে বলতেছেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাফেররা বলেছিল আমার আপনার নবীর নাম পৃথিবীতে থাকবে না, অথচ আল্লাহ পাক, আল্লাহ পাকের নবী বন্ধুর নাম চব্বিশটা ঘন্টা হাওয়ার মধ্যে আল্লাহ বাজাইতেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, একসাথে লা ইলাহা ইল্লাল্লাহ।
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.